এসো সাহসের শ্লোগানে, Momin Mahadi। আমি তোমায় কবিতা শোনাবো বিজয় বাংলাদেশ স্লোগানে মুখরিত পদ্মা পারে, মেঘনা ধারে, যমুনা পারে। সেখানে নিপুণ রাতের আলিঙ্গনে ঝরবে কবিতা বৃষ্টি। দৃষ্টি গলে গলে লোভমোহীন চোখগুলো আলোর সম্ভাবনায় অবারিত প্রত্যয়ে ভেজিতে থাকবে, আবেগের বেগে হারাবে সময়। তখন নীরব কবিতা স্রোতে ভাসিয়ে দেব তোমায়। আয়েশ করে তুমি মনের দোলনায় দুলতে দুলতে তিলোত্তমা মায়াবী ভাষায় ভেসে যেও। পারলে সাথে আমাকেও নিও। আপত্তি থাকবে না জানি তোমার হাত দুটো ধরলে, আঙুল ধরলেও, বললেও তুমি না বলবে না। ভাববে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। তুমি মন খুলে রেখো, খুলে রেখো মনের দরজা জানালা আলতো আমন্ত্রণে। নিখাদ রাতগুলো বাদ দিও না কখনো। মনে রেখো, রুটিন করে রাত না আনলেও এনো নুয়ে থাকা ভোর, শিশিরের বিন্দু এনো, এনো কিছু ভালোবাসা, নিবিড় আলিঙ্গন। তুমি চাইলে আমি মুগ্ধতা সহ শোনাবো বিকেলে গান, শোনাবো বিনম্রতার কাব্য। ভাববো তুমি আমার রাজ্য বিজয়ের সহযাত্রী। রাত্রি নামার আগেই আয়েশি সকাল তুমি নিয়ে এসো সাহসের স্লোগানে, নিরেট বিপ্লবে, পরিকল্পনায়, আহ্বানে।